বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় পরিমাপে ত্রিকোণমিতি, অভিজ্ঞতা নং 6, পর্ব নং 5 এবং পৃষ্ঠা নং 150। তাহলে শুরু করা যাক। পরিমাপে ত্রিকোণমিতি। শিখনফল। ১ নম্বর শিখনফল হচ্ছে ছন্দের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাতের নাম মনে রাখতে পারবে। ২ নম্বর শিখনফল হলো ত্রিকোণমিতিক অনুপাতের সম্পর্কগুলো মনে রাখার টেকনিক বা কৌশল শিখতে পারবে। এবং ৩ নম্বর শিখনফল হচ্ছে বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান মনে রাখার টেকনিক বা কৌশল জানতে পারবে। ত্রিকোণমিতিক অনুপাত মনে রাখার টেকনিক বা কৌশল। এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এবি হচ্ছে লম্ব, ভূমি হচ্ছে বিসি এবং অতিভুজ এসি এবং সূক্ষ্মকোণ হচ্ছে থিটা। এই অনুপাতগুলো মনে রাখার জন্য আমাদের ৩ লাইনের এক ছোট্ট একটি কবিতা মনে রাখতে হবে। কবিতাটি হলো সাগরে লবণতী, কবরে ভূত অতি, টেরা ল্যাংড়া ভূত। তো আমাদের সাগর বানানটি লিখতে গেলে এস এর প্রয়োজন। এখান থেকে নেব আমরা সাইন থিটা সমান লম্ব, লবণের ল দিয়ে হচ্ছে আমাদের লম্ব বাই অতিভুজ মানে অতিভুজ। তো এখানে লম্ব হচ্ছে এবি এবং অতিভুজ হচ্ছে এসি, অথবা লম্ব হচ্ছে বিপরীত বাহু এবং অতিভুজ, বিপরীত বাহুর দৈর্ঘ্য হচ্ছে এবি এবং অতিভুজ হচ্ছে এসি। দ্বিতীয় লাইন কবরে ভূত অতি, কবর বানান করতে গেলে আমাদের সি এর প্রয়োজন। সিতে কস থিটা সমান ভূত, ভূত মানে ভূমি, অতি মানে অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অর্থাৎ সন্নিহিত বাহু বাই অতিভুজ। এখানে সন্নিহিত বাহু বা ভূমি হচ্ছে বিসি এবং অতিভুজ হচ্ছে এসি। তৃতীয় লাইন টেরা ল্যাংড়া ভূত, টেরা বানান করতে গেলে আমাদের ইংরেজিতে লাগবে টি, তাতে হচ্ছে ট্যান থিটা সমান ল্যাংড়ার ল মানে লম্ব বাই ভূত মানে ভূমি বা বিপরীত বাহু বাই ভূমি সমান এবি বাই বিসি। এগুলোকে যদি আমরা এখন বিপরীত ক্রমে নিয়ে যাই তাহলে কোসেক থিটা সমান সমান হবে অতিভুজ বাই বিপরীত বাহু, অর্থাৎ AC by AB. Cos theta থেকে আসবো আমরা sec theta, cos theta থেকে এর কস থিটা এর বিপরীত বাহু হচ্ছে সেক থিটা, অর্থাৎ সেক থিটা সমান অতিভুজ বাই সন্নিহিত বাহু, অর্থাৎ এসি বাই বিসি, এবং ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, অর্থাৎ ভূমি বাই লম্ব বা সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু সমান BC by AC. Cosec theta লম্ব বাই অতিভুজ সমান সমান এসি বাই এবি। কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি সমান সমান এসি বাই বিসি, এবং ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, অর্থাৎ ভূমি বাই লম্ব বা সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু সমান বিসি বাই এবি। এখন আমরা সূত্রগুলো সংক্ষেপে মনে রাখার টেকনিক বা কৌশল আমরা সিরিজ আকারে লিখব sine theta, cos theta, tan theta, cot theta, sec theta এবং কোসেক থিটা। এই ছয়টি অনুপাতকে আমরা পর্যায়ক্রমে এভাবে লিখব। প্রথমে থাকবে সাইন থিটা এবং সর্বশেষে থাকবে কোসেক থিটা। এখান থেকে আমরা ছয়টি সূত্র আগে বের করে নেব, অর্থাৎ সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা। এখান থেকে আমরা পাবো সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা। তারপরে হচ্ছে কস থিটার বিপরীত সেক থিটা, অর্থাৎ কস থিটা সমান 1 বাই সেক থিটা, এবং ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, অতএব ট্যান থিটা সমান 1 বাই কট থিটা। বিপরীতক্রমে কোসেক থিটা হচ্ছে সাইন থিটার বিপরীত, অর্থাৎ কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। তারপরে সেক থিটা হচ্ছে কস থিটার বিপরীত, অতএব সেক থিটা সমান 1 বাই কস থিটা, এবং কট থিটার বিপরীত হচ্ছে ট্যান থিটা, কট থিটা সমান 1 বাই ট্যান থিটা। এছাড়াও সাইন এবং কসের মাধ্যমে ট্যান থিটাকে প্রকাশ করা যায়, সেক্ষেত্রে আমাদের আসতেছে ট্যান থিটা সমান sine theta by cos theta. অনুরূপ কট থিটাকেও কস থিটা এবং সাইন থিটার মাধ্যমে প্রকাশ করা যায়, অতএব কট থিটা সমান cos theta by sine theta. আমরা এই সিরিজের মাধ্যমে সংক্ষেপে এই 7টি বা 8টি সূত্র সহজে মনে রাখতে পারি। এখন আমরা অন্যান্য যে সূত্রগুলো আছে একটা করে সূত্র মনে রাখলে আবার এর থেকে এখান থেকে দুইটি করে অনুসিদ্ধান্ত আকারে পাওয়া যাবে। যেমন এক নম্বর সূত্র হচ্ছে sine square theta plus cos square theta সমান 1। তাহলে আমরা পাচ্ছি এখানে সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা, অর্থাৎ বা সমীকরণের নিয়ম অনুসারে আমরা পাচ্ছি সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা। দ্বিতীয় নম্বরটি হচ্ছে কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। দ্বিতীয় সূত্রটি হলো sec square theta minus tan square theta সমান 1। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, এখানে মাইনাস ট্যান স্কোয়ার থিটা, ডান পাশে হচ্ছে প্লাস ট্যান স্কোয়ার থিটা। এবং দ্বিতীয়টি হচ্ছে ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus 1।
এবং তৃতীয় সূত্রটি হচ্ছে cosec square theta plus cot square theta সমান 1, অতএব কোসেক স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কট স্কোয়ার থিটা। এবং তিনের দ্বিতীয় নম্বর সূত্রটি হচ্ছে সাইড চেঞ্জ করে দ্বিতীয় সূত্রটি হচ্ছে কট স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কোসেক স্কোয়ার থিটা। এখন বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান মনে রাখার কৌশল। তো শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা সাইন থিটা ঘরে আমরা 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি পাঁচটি কোণ আমরা লিখে নেব। তো 0 ডিগ্রির নিচে আমরা শুরু করব 0, 1, 2, 3, 4 এভাবে লিখে যাব এবং প্রত্যেকটা সংখ্যাকে এখন আমরা 4 দ্বারা ভাগ করব। অর্থাৎ 0, 1, 2, 3, 4 প্রত্যেককে 4 দ্বারা ভাগ করব এবং প্রত্যেকটি ভাগফলকে আমরা বর্গমূল বা রুট ওভার করে নেব। তাহলে পাচ্ছি 0কে 4 দ্বারা ভাগ করলে 0, 0 রুট ওভার 0 মানে 0, 1 এর বর্গমূল হচ্ছে 1 এবং 4 এর বর্গমূল 2, অর্থাৎ রুট ওভার 1/4 সমান 1/2। এখানে 2 দ্বারা কাটাকাটি করলে হবে 2 1 2 2 2 4, অর্থাৎ রুট ওভার 2/4 সমান 1/√2। তারপরে হচ্ছে 3 বর্গমূল হচ্ছে √3 এবং 4 এর বর্গমূল হচ্ছে 2। এখানে 4 4 কাটা গেলে 1, অর্থাৎ রুট ওভার 4/4 সমান 1। এবার কস থিটার ক্ষেত্রে 4 3 2 1 0 এভাবে আমরা লিখে যাব এবং প্রত্যেকটা সংখ্যাকে 4 দ্বারা ভাগ করে বর্গমূল করব। তাহলে আমরা মনে রাখতে হবে সাইন অনুপাতের সময় আমরা 0 1 2 3 4 থেকে লিখে যাব, আর কসের সময় বড় থেকে ছোট অর্থাৎ 4 3 2 1 0 লিখে গিয়ে প্রত্যেকটাকে 4 দ্বারা ভাগ করে বর্গমূলে প্রকাশ করব। তাহলে কস 0 ডিগ্রি মান দাঁড়াচ্ছে রুট ওভার 4/4 সমান 1, কস 30 ডিগ্রির মান দাঁড়াচ্ছে √3/2, কস 45 ডিগ্রির মান দাঁড়াচ্ছে 1/√2 এবং কস 60 ডিগ্রির মান 1/√2, কস 90 ডিগ্রির মান 0কে 4 দ্বারা ভাগ করলে 0, রুট ওভার 0 সমান 0। ট্যান থিটার ক্ষেত্রে আমরা পাবো ট্যান 0 ডিগ্রি, এখানে আমরা লিখব 0 1 2 3 4 এবং বিপরীতক্রমে নিচ দিয়ে ভাগ করে আসবো 0 1 2 3 4, অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে লিখে যাব 0 1 2 3 4 এবং ডান পাশ থেকে বাম পাশে লিখে আসব 0 1 2 3 4 এবং প্রত্যেকটিকে আমরা রুট ওভার করে নেব। রুট ওভার করে নিলে যে মানগুলো পাওয়া যাবে সেগুলি হচ্ছে ট্যান অনুপাতের বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান। তো ট্যান 0 ডিগ্রি মান দাঁড়াচ্ছে আমার রুট ওভার 0/4 সমান 0, ট্যান 30 ডিগ্রি মান দাঁড়াচ্ছে 1/√3, ট্যান 45 ডিগ্রি মান দাঁড়াচ্ছে রুট ওভার √2/2 সমান 1 এবং ট্যান 60 ডিগ্রি মান দাঁড়াচ্ছে √3/1 অর্থাৎ √3 এবং ট্যান 90 ডিগ্রি মান দাঁড়াচ্ছে রুট ওভার 4/0 ইকুয়াল ইনফিনিটি বা অসংজ্ঞায়িত, অর্থাৎ 4কে 0 দ্বারা ভাগ করা যায় না। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।